কি তুইছে আপনি আমার তুই তাই করে কথা কইতেছেন কেন?
তুমি কেমন কথা কও?
আমি তো আপনার তুই তাই করে কিছু কইছি না। ওই স্যারের সঙ্গে কথা হইছে, ওই স্যারের সঙ্গে একটা খারাপ ব্যবহার করছে। আমি কইছি আমার মারে কইছে নিচের থেকে কইয়া দিছে ইসিজি করতে হইব, ইসিজি করার লেগে উপরে নিয়ে যেতাম, উপরে নিয়ে যেতাম।
আরো জোর চিল্লাও, আরো জোর চিল্লাও, আরো জোর চিল্লাও।
আপনি চিল্লি, আপনি শাউট করছেন, আমি শাউট করছি না।
তখন কিন্তু চিৎকার করছেন না।
একদম হাত দেখাইবে না, হাত দেখাইবে না।
হাতে আপনি আত্মামায়, আপনি আত্মামায় কথা কোন, আপনি আত্মামায় কথা কোন।
আর তুমি কে? তুমি কে?
আপনি কে? আপনি ডক্টর তো, আপনি ডক্টর তো, আপনি ডক্টর তো।
আমি কে জানতে চাও? আমি কে? তুই আমার ডিগ্রী কি জানোস নি?
আমার ডিগ্রি দেখে আপনার কাছে ডিগ্রি আছে দেখি তো আমার মারে নিয়ে এসেছি এখানে না।
তো আমার কাছে ডিগ্রি আছে জানোস নি?
আপনি ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেন? আপনার ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেন? আপনার ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেননি?
আমি পারতাম না।
আপনার ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেননি?
ইসিজি হইতো না।
আর ইসিজি, আপনি ইসিজি করতে পারেন না, তাহলে আপনি ইসিজি লোক আনান, আমার কইয়া দিল কেন নিচের থেকে? আপনি আমার লগে খারাপ ব্যবহার করতেছেন কেন? আমি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছি?
একদম ভিডিও বন্ধ করো।
কি লিগে ভিডিও বন্ধ করতাম? কি লিগে ভিডিও বন্ধ করতাম? আপনি কইছেন তো আপনি কে, আপনি কি দেখার লেগে, আপনি কি জানার লেগে?
হুম হুম
আপনার ডিগ্রি সম্বন্ধে আমার কোনো জানা নাই, আপনার ডিগ্রি নিয়ে আমি কথা কওয়ানোরও দরকার নাই, কোনো কিছু দরকার নাই।
হুম। যাও, প্রধানমন্ত্রীর কাছে যাও, প্রধানমন্ত্রী যাও, প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে যাও, প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে যাও।
হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করার দরকার নেই, প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করার দরকার নেই। আমি কই রিপোর্ট করতেছি, কি করতেছি আপনি দেখেন। আপনি আপনার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আচ্ছা, বুঝছি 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 বুঝছি।
IGM হসপিটালে একজন পেশেন্ট অ্যাডমিটেড হয়েছে এবং ইমার্জেন্সি ব্লকের অফিসার ম্যাডাম ওই পেশেন্টকে সাজেস্ট করছে উপরে পাঁচতলাতে ইসিজি করার জন্য। ইসিজি করার জন্য পেশেন্ট পার্টি ওকে নিয়ে গিয়েছিল। তখন পাঁচতলাতে যে ডক্টর ছিলেন উনি বলেছেন যে ইসিজি তো আমার ইচ্ছা অনুযায়ী হবে, ইমার্জেন্সি ব্লকের officer who is entitled, what I can do, ECG আমার অপিনিয়ন অনুযায়ী হবে। এই ছিল পাঁচতলাতে যে অফিসার ডক্টর ছিলেন ওনার অভিমত।
তাহলে আমার রেফার দিয়ে দেন, রেফার দিয়ে না ওষুধ দেখা গেছি। তারপরে আমি সঙ্গে সঙ্গে মোবাইলটা বাইর করছি, তাই নিয়ে মানে শাউট কইরা সঙ্গে সঙ্গে উঠে গেছে যেমন আমার ধরবো। তারপরে আমি সঙ্গে সঙ্গে মোবাইলটা বাইর করলাম, বাইর করে ভিডিও করা শুরু করলাম। এরপরে কইতেছ যে ভিডিও করস কিতা, কি করস, এই আমি ইসিজি করতাম না, আমি কি আমার ডিগ্রি জানোস না, আমি কিতা, তুই কইলেই বনি ইসিজি কর, আমি ইসিজি করতাম, আমি ইসিজি করতাম না, কেউ ইসিজি করতাম না কইয়া তাইলে সোজা হাঁটা শুরু করছে। এরপরে পেশেন্ট তো দেখছেই না, সঙ্গে সঙ্গে তাই হাঁটা শুরু করছে। এরপরে তাই যা যা কিতা করবি ক, পিএম এর কাছে কমপ্লেন কর, কিতা করবি ভিডিও করে ভিডিও অফ কর। আমার নাম দীপ্তম দাস, আমার মার নাম বন্দনা দাস, বাড়ি জয়নগর।